কোরবানির পরবর্তী আমাদের কয়টা কাজ? তিনটা কাজ। এক নাম্বার কাজ হলো ফিকির করা। এক নাম্বার কাজ ফিকির করা, চিন্তা করা, গবেষণা করা, ভাবা। দুই নাম্বার কাজ জিকির করা। দুই নাম্বার কাজ কি? জিকির করা। তিন নাম্বার কাজ শুকরিয়া আদায় করা, শুকুর করা, কৃতজ্ঞ হওয়া। allah রব্বুল আলামিন সূরা বাকারার একশো নিরানব্বই নম্বর আয়াতে বলেন, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ। হে পৃথিবীর মানুষ, তোমরা যখন হজ এবং কোরবানির বিধানের উপর আমল করো, হজ এবং কোরবানির বিধানের উপর আমল যখন তোমাদের সম্পূর্ণ হয়, তারপরের কাজ হলো তোমরা ফিকির করো। ফিকির করবা কেমনে? তোমার জীবনকে নিয়ে তুমি গবেষণা করো, তোমার হায়াতকে নিয়ে গবেষণা করো, আমি রব্বুল আলামিনের সৃষ্টিকে নিয়ে গবেষণা করো, একটু ফিকির করো, একটু ভাবো, একটু চিন্তা করো, একটু গবেষণা করো। দুনিয়ার হায়াতের জিন্দিগিটা আমি তোমাকে দিলাম, সুন্দর করে আমি তোমাকে সাজাইলাম, তোমাকে একটা সুন্দর দেহ দিলাম, এই যে সুন্দর করে আমি তোমাকে বানাইলাম, এটা নিয়ে তুমি একটু ভাবো, একটু চিন্তা করো। আর এই চিন্তার মধ্যে তুমি যদি আমাকে নিয়ে ভাবো, আমার সৃষ্টিকে নিয়ে ভাবো, আমার দেয়া নিয়ামতকে নিয়ে তুমি একটু ফিকির করো, চিন্তা করো, গবেষণা করো, তাহলে আমি রব্বুল আলামিনের পরিচয় পেয়ে তুমি আমি রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যাইতে পারবা। সুবহানাল্লাহ। allah রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের মধ্যে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইল واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض। Allah বলেন, আল্লাযীনা ইয়াযকুরুন allah, যারা আমার জিকির করবে, যারা আমার জিকির করবে কিয়ামা দাঁড়ানো অবস্থায়, ও কুউদা বসা অবস্থায়, ও আলা জুনুবিহিম শুয়া অবস্থায়, যারা আমার জিকির করবে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আর এই আসমান আর জমিনকে নিয়ে যারা গবেষণা করবে, চিন্তা করবে, ফিকির করবে, এত সুন্দর একটা আসমান কি করে allah রব্বুল আলামিন সুন্দর করে সাজাইলেন, কি করে সেটাকে নিয়ন্ত্রণ করলেন, এটাকে পরিচালনা করছেন, allah আর জমিনকে কিভাবে সুন্দর করে এত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালনা করছেন, নিয়ন্ত্রণ করছেন। এই আসমান আর জমিনকে নিয়ে যারা গবেষণা করবে, চিন্তা করবে, ওয়াতাফাক্কারুন, যারা একটু গবেষণা করবে, চিন্তা করবে, খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের এত সৌন্দর্য নিয়ে, আসমান আর জমিনকে পরিচালনা নিয়ে যে allah রব্বুল আলামিন কত মহান। সাধারণ আমরা একটা সাধারণ একটা গ্রাম, একটা ঘর আমরা পরিচালনা করতে পারি না। একটা ঘরের চারজন পাঁচজন দশজন সদস্যকে নিয়ে একটা ঘরে একটা ফ্যামিলি, এই ফ্যামিলিটাকে সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি না, এটাকে নিয়ন্ত্রণ করতে পারি না। একজনের মত একদিকে, আরেকজনের মত আরেকদিকে, একজনের গবেষণা একদিকে, একজনের কথা একদিকে, আরেকজনের কথা আরেকদিকে, পাঁচজন সাতজন দশজন একটা ফ্যামিলি আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি না, সঠিকভাবে পরিচালনা করতে পারি না, সবাই একমত হতে পারি না। তাহলে রব্বুল আলামিন কি করে এত সুন্দর সুবিশাল আসমান আর জমিনকে allah কিভাবে কিভাবে allah রব্বুল আলামিন এটাকে নিয়ন্ত্রণ করছেন, কিভাবে পরিচালনা করছেন। এই আসমা আসমান আর জমিনকে নিয়ে যদি কোনো বান্দা গবেষণা করে আর চিন্তা করে, আর এই সেই চিন্তার মধ্যে আমি রব্বুল আলামিনকে খুঁজে পেয়ে বান্দা তার জবান থেকে কথা বলতে বাধ্য, রব্বানা মা খলাকতা হাযা, হে আমার রব, মা খলাকতা হাযা বাতিলা, আপনি এইগুলোকে অযথাই অকারণে অনর্থয় আপনি অনর্থক সৃষ্টি করেন নাই। আপনার এই সুন্দর সুবিশাল আকাশ আর জমিনকে এত সুন্দর করে সাজিয়েছেন, এত সুন্দর করে আপনি পরিচালনা করছেন, এত সুন্দর করে গবেষ নিয়ন্ত্রণ করছেন, এটা আপনার বিশাল এক বিশাল এক রাজত্বের পরিচয় এবং আপনার মহান চরিত্রের, আপনার মহান গুণাবলীর একটা বিশেষ পরিচয়। আর সেই পরিচয় যখন বান্দা পেয়ে যাবে তখন বান্দা বলবে মা খলাকতা হাযা বাতিলা, আপনি এগুলো অযথাই অকারণে নিষ্প্রয়োজনে আপনি সৃষ্টি করেন নাই। এরপরে বান্দা তার জবান থেকে বলতে বাধ্য, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাক, আপনার পৌত পবিত্রতা ঘোষণা করছি, আপনি মহান রবের পৌত পবিত্রতা আমি রব্বুল আমি বান্দা ঘোষণা করছি। বান্দাই কথা বলতে বাধ্য, রব সুবহানাক ফাকিনা আযাবান নার, হে রব্বুল আলামিন, হে আসমান আর জমিনের মালিক, আপনি আমাকে আপনার এই আপনার এই শাস্তি থেকে, আপনার জাহান্নামের ভয়ঙ্কর সেই শাস্তি থেকে আমাকে রক্ষা করুন। আর রব্বুল আলামিনের কাছে বান্দা যখন ফিকির করে, allahর কাছে আশ্রয় প্রার্থনা করবে, allahর কাছে জাহান্নাম থেকে বাঁচার জন্য ফরিয়াদ করবে, allah রব্বুল আলামিন বান্দার জন্য সাথে সাথে ঘোষণা করবেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম, বান্দা আমি তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
বান্দা আমি তোমাকে মাফ করে দিলাম, আমার সৃষ্টি নিয়ে গবেষণা করছো, আমার বরত্ব নিয়ে তুমি প্রশংসা করছো, আমি মহান রব্বুল আলামিনের মহান চরিত্র, মহান গুণাবলী নিয়ে তুমি প্রশংসা করছো, তোমার এই প্রশংসার কারণে ইন্নাল্লাহা গাফুরুর রহিম, বান্দা আমি তোমাকে ক্ষমার ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দার পক্ষ থেকে যদি, আল্লাহর পক্ষ থেকে যদি বান্দা ক্ষমার ঘোষণা পেয়ে যায়, তো বান্দার আর কিছু প্রয়োজন আছে? তো বান্দা জান্নাতি। সুবহানাল্লাহ। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমার কোরবানির বিধান শেষ, তুমি কোরবানির হুকুম পালন করেছো। কোরবানি থেকে তোমার শিক্ষা হলো তুমি কোরবানির পরবর্তী সময় তুমি ফিকির করো, জিকির করো, ফিকির করো। এক নম্বর করণীয় হলো তুমি ফিকির করবা কি করে আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্দর একটা সুবিশাল আসমান আর জমিন সৃষ্টি করলেন, আর এই আসমান আর জমিনকে সুন্দর করে নিয়ন্ত্রণ করছেন, সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে নিয়ন্ত্রণ করছেন, পরিচালনা করছেন। এই আসমান আর জমিনের মধ্যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত দিয়েছেন, সমস্ত নিয়ামত আমি উপভোগ করছি, আমি গ্রহণ করছি। এই নিয়ামতের মধ্যে অন্যতম একটা নিয়ামত রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বিধান ছিল কোরবানি করা, আর এই কোরবানি আমি করলাম। অথচ রব্বুল আলামিন কোরবানির কোরবানির পশুর রক্ত নেন নাই, অথচ রব্বুল আলামিন কোরবানির পশুর গোশতও নেন নাই। আমাকে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে সেই কোরবানির গোশত আমাকে দিলেন, অথচ আমি আমি বান্দা আল্লাহর জন্য কোরবানি করলাম, আর আল্লাহ আমাকে তার সন্তুষ্টি হয়ে, বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে রব্বুল আলামিন আমাকে আবার দান করে দিলেন। সুবহানাল্লাহ। কোরবানি করলাম কার জন্য? আল্লাহর জন্য না। আমি গোশত খাওয়ার জন্য কোরবানি করছি, এটা কি আমাদের নিয়ত ছিল? আমি আমার পরিবারের লোকজনকে দেখানোর জন্য কোরবানি করছি, এই নিয়ত তো আমাদের কারো ছিল না। ছিল কার জন্য? আল্লাহর জন্য। সন্তুষ্টি একমাত্র আল্লাহ। রব্বুল আলামিনকে কিভাবে সন্তুষ্ট করা যায়, কিভাবে মালিক আমার প্রতি সন্তুষ্ট হয়, সেই চিন্তা সেই চিন্তার চেতনা নিয়েই তো আমরা কোরবানি করলাম। তো এই যে কোরবানি করলাম, কোরবানি করলাম শুধু আল্লাহর জন্য। আর আল্লাহ কি করলেন? আমাদেরকে তিন দিন পর্যন্ত রোজা রাখার বিধানটাও হারাম করে দিলেন। সুবহানাল্লাহ। দশ এগারো বারো তিন দিন পর্যন্ত রোজা রাখার বিধানটা পর্যন্ত হারাম করে দিলেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, একটু চিন্তা করে দেখেন, একটু ফিকির করেন, দেখেন রব্বুল আলামিনের জন্য আমরা কুরবানি করলাম, কুরবানি করার পরে তিনি আমাদেরকে আমাদের কুরবানির পশু নেন নাই, কুরবানির গোশতও নেন নাই, কুরবানির পশুর চামড়া রক্ত কিছুই নেন নাই, তিনি আমাদেরকে সেটা আবার বোনাস হিসাবে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাথে আরেকটা বোনাস দিয়ে দিলেন, তিন দিন পর্যন্ত সিয়ামের বিধানটাও হারাম করে দিলেন। সুবহানাল্লাহ। কুরবানি প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন রোজা রাখা হারাম। রোজা রাখা হারাম কেন হারাম করলেন?
হারাম করলেন কেন? রোজা রাখা সওয়াবের কাজ না? অনেক সওয়াবের কাজ, হারাম করলেন কেন? allah বান্দাকে তার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করার জন্য, বান্দাকে তার পুরস্কার দুনিয়াতে দেওয়ার জন্যই allah তিন দিন সিয়ামের বিধান হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ। কেউ যদি সিয়াম পালন করত তিন দিনে, তাহলে তার সিয়াম হতো না। কারণ allah র পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা, allah র পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা করছেন। তো allah বলতেছেন, বান্দা আমি যে এত কিছু করলাম, তুমি আমার জন্য কোরবানি করলা, আমার জন্য তোমার অর্থ ব্যয় করলা, তোমার কষ্টে উপার্জিত সম্পদ আমার জন্য ব্যয় করলা, তো তোমাকে আমি allah আমার এই পুরস্কার তোমাকে দুনিয়াতেই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো দুনিয়াতে দিয়ে দিলেন। এরপরে allah বলতেছেন, বান্দা এবার একটু গবেষণা করো, একটু চিন্তা করো, আমি কেমন রব, আমি কেমন মালিক, তোমরা কেমন একজন রব পাইলা, কেমন মালিক পাইলা, একটু চিন্তা করো, একটু গবেষণা করো, একটু ফিকির করো। যদি ফিকির করতে পারো, লাআয়াতিল উলিল আলবাব, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদেরকে ঘোষণা করলাম তোমরাই আমার প্রকৃত চিন্তাশীল বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমরা আমার জ্ঞানী বান্দা, অজ্ঞানী বান্দা না, সজ্ঞান বান্দা। তোমাদের জ্ঞান আছে, আর সেই জ্ঞানের কারণে যে জ্ঞান আমি রব্বুল আলামিন তোমাদেরকে দিব, আর জ্ঞানের ভান্ডার আমি তোমাদেরকে দিয়ে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা করবো, লায়াতিল উলিল আলবাব, আমার ওই সমস্ত বান্দারাই জ্ঞানী, আমার ওই সমস্ত বান্দারাই উলুল আলবাব। এই ঘোষণা করার সঙ্গে সঙ্গে তো তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ। সুবহানাল্লাহ। তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ। আর এই জ্ঞান আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে যে জ্ঞান তোমাদেরকে দিলাম, ওই জ্ঞানের মাধ্যমেই তোমরা আমার আমার তৈরি করা জান্নাতের মেহমান হয়ে যাইবা। সুবহানাল্লাহ। তাহলে কোরবানির পরবর্তী এক নাম্বার কাজ চিন্তা করা, এক নাম্বার কাজ ফিকির করা, গবেষণা করা। কেমন রব আমরা পাইলাম, রব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দিচ্ছেন, দেওয়ার পরেও আমরা কেন রবের নাফরমানি করি? আমি কেন রবের নাফরমানি করব? আমাকে সুন্দর করে দুটা হাত দিলেন, দুটা চক্ষু দিলেন, দুটা কান দিলেন, সুন্দর একটা জবান দিলেন, আমার চেহারাটা কত সুন্দর করে allah রব্বুল আলামিন সাজাইলেন। আমাকে তো রব্বুল আলামিন চাইলেও কুকুর বানাইতে পারতো, আমাকে চাইলেও তো রব্বুল আলামিন গরু বানাইতে পারতো, পশু বানাইতে পারতো, আমাকে চাইলেও রব্বুল আলামিন গাছপালা বানাইতে পারতো, কিন্তু না, আমাকে রব্বুল আলামিন কত সুন্দর করে হলক্ত বিয়া দেইয়া নিজের কুদরতের হাতে আমাকে সাজাইলেন। আর সেই রব্বুল আলামিনের সাজানো রব্বুল আলামিনের হাতে তৈরি করা আমি একজন বান্দা হয়ে আমি রবের সাথে কেমনে নাফরমানি করি? এই চিন্তার গবেষণা যদি কোনো বান্দা করে, কোনো বান্দা যদি এই চিন্তার গবেষণা করে, না আমি রবের নাফরমানি করতে পারি না, আমাকে রব কত সুন্দর করে মায়া করে আদর করে সাজাইলেন, সুন্দর করে বানাইলেন, আমি রবের নাফরমানি কেমনে করি, আমি রবের গোলামি আর দাসত্ব না করে কেমনে নাফরমানি করি, এই চিন্তা যদি কোনো বান্দা করে, ফিকির করে, তাহলে ওই বান্দার দ্বারা গুনাহ করাটা অসম্ভব। ওই বান্দা কোনোদিন গুনাহ করতে পারে না। গুনাহ ছেড়ে দিয়ে বান্দা allah রাব্বুল আলামিনের ওলি হয়ে যাও। এই জন্য এক নম্বর কাজ কোরবানির পরে চিন্তা করা, ফিকির করা। দুই নাম্বার কাজ allah রাব্বুল আলামিন বলেন ফাযকুরুল্লাহ, তোমরা allah র জিকির করো। কোরবানির পরবর্তী দুই নাম্বার কাজ হলো তোমরা allah র জিকির করবা। দেখেন, আমরা লম্বা একটা সময় একের পর এক allah কে স্মরণ করার জন্য বিভিন্ন সময়ে allah রাব্বুল আলামিন অফার দিয়ে থাকেন। বছরে চার মাস ব্যতি রেখে বাকি আট মাসে বিভিন্ন সময়ে একদিনের জন্য, একটা সময়ের জন্য, দুই দিনের জন্য, দশ দিনের জন্য, সময় সাপেক্ষে বিভিন্ন সময় অফার দেন। কিন্তু allah রাব্বুল আলামিন এই যে একটা দীর্ঘ সময়ে দীর্ঘ মেয়াদী একটি অফার দিয়েছিলেন, সেটা কোরবানির মাধ্যমে শেষ হয়েছে। শাবান থেকে শুরু, জিলহজের দশ তারিখে শেষ, তেরো তারিখে শেষ। এই যে একটা লম্বা সময় অফার দিয়েছেন, লম্বা সময়ের অফারের মধ্যে আমরা জিকির করেছি, allah কে বেশি বেশি স্মরণ করেছি। এই যে জিকির allah রব্বুল আলামিনের বেশি বেশি করলাম, এখান থেকে আমাদের শিক্ষা হলো, allah রব্বুল আলামিন বলতেছেন ফাজকুরুল্লাহ, তোমরা এই যে একটা লম্বা সময় অফার গ্রহণ করেছো, জিকির করেছো, আমাকে স্মরণ করেছো, আমার গোলামি আর দাসত্বের মাধ্যমে তোমাদের এই লম্বা সময় সাড়ে চার মাস, দীর্ঘ সাড়ে চার মাস পর্যন্ত অতিবাহিত করেছো, এখন আমাকে আবার ভুলে যেও না বান্দা, ফাজকুরুল্লাহ, আমাকে আরো বেশি বেশি স্মরণ করো, ফাজকুরুল্লাহ, আমাকে আরো বেশি বেশি স্মরণ করো। কেন? যদি ভুলে যাও, দীর্ঘ এই চার সাড়ে চার মাস সময়ের তোমাদের ইবাদত বন্দেগী যদি আমাকে ভুলে যাও, তাহলে পুরোটাই কিন্তু বিনষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কোনো কাজে আসবে না। এই জিকির যেভাবে তোমরা স্মরণ করেছ সাড়ে চার মাস, এই জিকিরের ধারাবাহিকতা, এই জিকিরের ধারাবাহিকতা তোমরা আগামী শাবান মাস পর্যন্ত ধরে রাখবা, অটল অবিচল থাকবা। ফাজকুরুল্লাহ, তোমরা বেশি বেশি জিকির করো। তো জিকিরের ধরনটা কেমন হবে allah রাব্বুল আলামিন সেটাও বলে দিচ্ছেন। কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, কাযিকরিকুম, যেমন ভাবে তোমরা জিকির করছো। বলুন, এই যে আমরা গত ছয় দিন পূর্বে বা সাত দিন পূর্বে আমরা ঈদুল আযহা উদযাপন করলাম। ঈদের আনন্দ উৎসবে আমরা মেতে উঠেছি পরিবারের সাথে, সমাজের লোকজনের সাথে, গ্রামের লোকজনের সাথে, দেশের লোকজনের সাথে। এত আনন্দ আর উল্লাসে আমরা ঈদ উদযাপন করছি না? কি বলেন, করছি না? allah রব্বুল আলামিনের বিধান একটু চিন্তা করে দেখেন, একটু গবেষণা করেন। মহান মালিক তিনি কি বলতেছেন দেখেন, যে তোমরা ঈদ উদযাপন করেছো, আনন্দ করেছো, উল্লাস করেছো, সময়টা অতিবাহিত করেছো, খুব আনন্দের সাথে তোমরা সময়টা কাটিয়েছো। সময় তো আনন্দের সাথে কাটাইলাম, এবার আমি রব কি বলি শোনো, কাযিকরিকুম আবা আকুম আও আশাদ্দা যিকরা, তোমরা তোমাদের বাবাদের সাথে, তোমরা তোমাদের দাদাদের সাথে, পরিবারের লোকদের সাথে যেভাবে আনন্দ উল্লাসে গবেষণা করেছ, আনন্দ ফুর্তি করেছ, একে অপরের সাথে গল্পগুজব করেছ, আবা আকুম আও আশাদ্দা যিকরা, যেভাবে বাপদাদাদের গল্প কাহিনী তাদেরকে নিয়ে আলোচনা করেছ, আও আশাদ্দা যিকরা, তার চাইতেও অধিক পরিমাণে আমি রবকে স্মরণ করো। সুবহানাল্লাহ। কি বলছেন allah? allah কি জানেন না আমরা কিভাবে সময়টা অতিবাহিত করছি? পরিবারের লোকজনের সাথে কত সুন্দর করে বসে বসে গল্প গুজব করে সময় নষ্ট করছি। এটা allah র পক্ষ থেকে আমাদের জন্য আনন্দের একটা বিধান দিয়েছেন, তো আমরা আনন্দ করলাম। তো allah বলতেছেন, বান্দা আনন্দ তো করলাম, তো আনন্দ করার পরে তুমি আমাকে ভুলে যাইবা না? না, এই সুযোগ তোমাকে দেয় নাই। আও আসাদ্দা যিকরা, তোমার বাবার সাথে, তোমার পরিবারের লোকদের সাথে, তোমার দাদার সাথে, তোমার ফ্যামিলির লোকদের সাথে, তোমার সমাজের লোকদের সাথে, তোমার গ্রামের লোকদের সাথে, তোমার দেশের লোকদের সাথে যেভাবে তুমি আনন্দ উল্লাসে ঈদ উদযাপন করেছো, ঈদের আনন্দটা ভাগাভাগি করেছো, এর চাইতেও অধিক পরিমাণে আও আসাদ্দা যিকর, আমি রবকে স্মরণ করো, আমি রবকে স্মরণ করো, আও আসাদ্দা যিকর, আমি রবকে স্মরণ করো। যদি রবকে স্মরণ না করতে পারো তাহলে তোমার তোমার মতো কপাল পোড়া বদনসিব, তোমার মতো কপাল পোড়ায় আমার allah আমার জমিনের মধ্যে আরেকজনও থাকবে। allah বলতেছেন আও আসাদ্দা যিকর কাযিকরিকুম আবা আকুম, এই শব্দটার ব্যাখ্যায় সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, জাহিলি যুগে, তারা জাহালাতের সময় হজ এবং কোরবানি করার পরে আরাফার ময়দানে মিনায় অবস্থান করত, মুজদালিফায় অবস্থান করত লোকজন। অবস্থান করে তারা ঈদ উদযাপন করত। হজ এবং কোরবানির পরে আনন্দ উল্লাসে মেতে উঠত। তো তারা কি করত? বাপ দাদার গল্প কিচ্ছা কাহিনী তারা একে অপরের সাথে বলতো যে আমার বাবা ভালো কাজ করেছে, আমার বাবা অমুক কাজ করেছে, আমার দাদা এই কাজটা করেছিল, আমার দাদা এই কাজটা করেছিল। খুব ভালো ভালো গুণগুলি বর্ণনা করতো একে অপরের সাথে। তারা বাবার নামে, দাদার নামে বিভিন্ন কবিতা আবৃত্তি করত। তাদের আনন্দটা ছিল এমন, বিভিন্ন কবিতা আবৃত্তি করত বাবার নামে, দাদার নামে, পরদাদার নামে, পরিবারের লোকজনের নামে। তো তারা ঈদ উদযাপন করত, আনন্দ উল্লাস করত। এইভাবে তারা সময় কাটাইত। তো allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসলো, ওহী আসার পরে allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর allah রাব্বুল আলামিনের কাছে তাদের এই কাজগুলি অপছন্দ হতো, allah র কাছে বড়ই অপছন্দ হতো, allah ভীষণ রাগান্বিত হতেন এই কাজগুলি যারা করে। তারা আনন্দ উল্লাস করত, বাপদাদার কিচ্ছা কাহিনী করত, বাপদাদার নামে কবিতা আবৃত্তি করে আনন্দ উল্লাস করত। ওইদিকে কি করত? সেগুলো করে allah র বিধানগুলোকে ভুলে যাইত, allah কে স্মরণ করত না। এটা হলো একটা ব্যাখ্যা, কাজিক্রিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, এই শব্দের একটা ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাচ্চা, ছোট বাচ্চারা যেভাবে বাবা মার সাথে গল্পগুজব করে, যেভাবে বাবা মার সাথে কথোপকথন করে, একটা কথা বারবার বলতে থাকে। অনেক সময় আমাদের সন্তানরা এক কথায় বারবার বলে না, বারংবার বলে না। আপনি বলবেন যে বাবা এটা ঠিক আছে, তারপরে বারবার প্রশ্ন করতে থাকে, করে না? কি বলেন আপনারা কি সন্তানের বাবা হন না এখনো? বারবার কিন্তু বলতে থাকে, একের পর এক বলতেই থাকে। আপনি বলবেন যে বাবা ঠিক আছে তো, এটাই এটাই ঠিক, তোমারটাই ঠিক, তারপরে প্রশ্ন করতে থাকে, করে না? করে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, এই আয়াতের ব্যাখ্যায় allah রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াত নাজিল করেছিলেন তখন যখন allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে allah allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসলেন। ওহী আসার পর তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্তির পূর্বে যখন জাহিলি যুগের মানুষেরা এই কাজগুলি করত, তারা বাপদাদাদের কিচ্ছা গল্প কাহিনী করত, তারা আল্লাহকে স্মরণ করত না, তখন allah রব্বুল আলামিন এই আয়াত নাজিল করে allah রব্বুল আলামিন নবী muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গোটা দুনিয়ার মানুষকে জানায় দিলেন, কাদিক্রিকুম আবা আকুম আও আশাদ্দা যিকরা, হে দুনিয়ার মানুষ, তুমি তোমার বাবার গল্প কাহিনী করতে পারো, তোমার বাবার কথা আলোচনা করতে পারো, তোমার দাদার কথা আলোচনা করতে পারো, পরিবারের লোকজনের সাথে বসে বসে কথোপকথন করতে পারো, কথা বলতে পারো, আলোচনা করতে পারো, পরিবার নিয়ে, সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে গবেষণা করতে পারো, আলোচনা করতে পারো। তোমরা শুনে রাখো, কাদিক্রিকুম আবা আকুম আও আশাদ্দা যিকরা, যতটুকুন তোমরা আলোচনা করো তোমার পরিবার নিয়ে, তোমার বাবাকে নিয়ে, তোমার দাদাকে নিয়ে, তার চাইতে আও আশাদ্দা যিকরা, আমি রবকে তার চাইতেও বেশি পরিমাণে স্মরণ করতে হবে। সুবহান। যদি স্মরণ না করো, যদি স্মরণ না করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কোরবানি থেকে আমাদের এটাই শিক্ষা যে আমরা আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা রব্বুল আলামিনের নামে, রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কোরবানি করলাম। তো কোরবানির আমলের মাধ্যমে আমরা দীর্ঘ একটা মেয়াদ, দীর্ঘ মেয়াদি একটা অফার আমরা শেষ করলাম। তার মানেই আমরা এত লম্বা সময় অফার গ্রহণ করে আমরা রব্বুল আলামিনকে আবার ভুলে গেলাম। এটা কোনো মুসলমান ইমানদারের কাজ হতে পারে না, এটা কোনো ইমানদারের কাজ হতে পারে না। কোরবানির সময় যেভাবে আমরা রব্বুল আলামিনকে স্মরণ করলাম, রমজানে যেভাবে রব্বুল আলামিনকে স্মরণ করলাম, এর চাইতেও বেশি পরিমাণে আও আসাদ্দা যিকরা, এখন এর চাইতে আরো বেশি পরিমাণে রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। এটাই হলো আয়াতের মূল অর্থ, এটা হলো আয়াতের মূল তর্জমা। এখন আমরা কোরবানির বিধান পালন করলাম, এখন মসজিদের আশেপাশেও আঙ্গিনাতেও আসলাম না, কি দরকার? আমল তো একটা করছি, কোরবানি করলাম, কোরবানির মাধ্যমে গুনাহ মাফ হয়েছে, কোরবানির মাধ্যমে allah সন্তুষ্ট হয়েছে, এবার আর কি দরকার? না না না। এই জন্য allah বলছেন ফাইদা ফাইদা কদাইতুম মানাসিকাকুম, যখন হজ এবং কোরবানির আমল শেষ হয়, হজ এবং কোরবানির বিধান শেষ হয়ে যায়, তখন তোমাদের কাজ হলো ফাজকুরুল্লাহ, বেশি বেশি আল্লাহকে স্মরণ করবা। কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, তোমাদের বাপ দাদা পরিবার পরিজনের সাথে গল্প গুজব যতটুকুন করেছো তার চাইতেও আও আশাদ্দা যিকরা, অধিক পরিমাণে আমি রবকে স্মরণ করবা। যদি স্মরণ না করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। এরপরে allah রাব্বুল আলামিন বলতেছেন ফামিনান নাস মাই ইয়াকুল, তো যারা allah রাব্বুল আলামিনকে স্মরণ করবে না, ফামিনান নাস, তারা বলবে, মানুষদের মধ্যে এমন মানুষ আছে যারা বলবে ইয়াকুলু রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া, আরে আমরা তো আপনার কাছে দুনিয়াই চাই, তো দুনিয়া আমাদেরকে দিয়ে দেন না, পরকালের দরকার নাই।
allah বলতেছেন যারা স্মরণ করবে না, আও আশাদ্দা যিকরা, allah কে বাবা মার চাইতে, দাদা দাদির চাইতে, নানা নানির চাইতে, পরিবারের লোকজনের চাইতে বেশি স্মরণ করবে না, তারা বলবে ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া, দুনিয়া আমাদেরকে দিয়ে দেন। দুনিয়া দুনিয়া নিয়ে তারা বসে আছে, দুনিয়ার চিন্তার ফিকির তাদের মাথার মধ্যে, দুনিয়া নিয়েই গবেষণা করে, দুনিয়া নিয়ে তাদের জীবন শেষ করছে। allah বলেন ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, যারা দুনিয়া আমার কাছে চাইবে, যারা দুনিয়া চাইবে আমি তাদেরকে দুনিয়া দিয়ে দিব, কোনো সমস্যা নাই, দুনিয়ার যা কিছু প্রয়োজন সব কিছু দিব। ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, কিন্তু তারা পরকালে আমার কাছে কিছুই পাবে না। নাউজুবিল্লাহ, পরকালে কিছুই পাবে না। এজন্য allah বড় সতর্ক করে, বড় মায়া করে, বড় দয়া করে আমাকে আপনাকে বলছেন আও আশাদ্দা যিকরা, বান্দা আমাকে ভুলে যেও না। ফাযকুরুল্লাহ, কোরবানির পরবর্তী আমল হলো তোমরা বেশি বেশি আমাকে স্মরণ করো। যদি ভুলে যাও তাহলে ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তোমাদের জন্য পরকালে আমি কিছুই রাখবো না, পরকালে কিছুই পাবা না। এরপরে allah তার প্রশংসিত বান্দাদের কথাও উল্লেখ করছেন। allah বলেন ওমিনান নাস ওমিনহুম মাই ইয়াকুল, আর আমার বান্দার মধ্যে কিছু কিছু বান্দা আছে যারা আমাকে স্মরণ করবে, তারা বলবে মাই ইয়াকুল রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াকে আমাদেরকে কল্যাণ দান করেন, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং পরকালেও কল্যাণ দান করেন। এবং তারা বলে ওয়াকিনা আযাবান নার, allah আপনার সেই ভয়ঙ্কর শাস্তি থেকে, ভয়ঙ্কর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করেন। সুবহানাল্লাহ বলবেন না? জিকিরকারী বান্দাদের প্রশংসা, প্রশংসিত বান্দাদের কথা allah উল্লেখ করছেন। যারা allah কে বেশি বেশি স্মরণ করে তারাই কথা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, allah আমরা দুনিয়া চাই না, আমরা দুনিয়ার কল্যাণ চাই, আমরা দুনিয়া আপনার কাছে চাই না। আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ চাই, যেটা আমার জন্য কল্যাণ সেটা আমাকে দান করবেন, আর যেটা অকল্যাণ সেটা আমাকে দেওয়ার প্রয়োজন আপনি নিয়ে যান, সমস্যা নাই। আমি দুনিয়ার কল্যাণ চাই, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং পরকালীন কল্যাণ চাই, আপনার কাছে অকল্যাণ চাই না। আপনি যেটা আপনার বান্দার জন্য কল্যাণকর মনে করবেন সেটা আমাকে দান করবেন, আর অকল্যাণকর বিষয়গুলো আমাদের থেকে আপনি উঠিয়ে নেবেন। ওয়াকিনা আযাবান নার, আপনার সেই ভয়ঙ্কর জাহান্নামের শাস্তি থেকে আমি allah আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি। allah বলেন, allah বলেন বান্দা যখন এই কথা ঘোষণা দিবে, বান্দা যখন এই কথার ঘোষণা দিবে, তখন আমি allah বান্দাকে ঘোষণা করলাম, লা উবালি, লা উবালি, লা উবালি। allah বলেন, আমি তিনবার এই কথা বলে ঘোষণা করলাম, বান্দা তোমার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়ে যায়, তোমার যদি দুনিয়ার পরিমাণ গুনাহ হয়ে যায়, আসমান সাত আসমান আর সাত জমিন পরিমাণ গুনাহ হয়ে যায়, আমি allah র পক্ষ থেকে ঘোষণা শুনে রাখো, লা উবালি, লা উবালি, লা উবালি। allah বলেন, আমি allah তিনবার বান্দার জন্য ঘোষণা করলাম, বান্দা আমি কারো পরোয়ার করব না, আমি allah তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। allah কারো পরোয়ার করেন না, allah কারো পরোয়ার করবে না আমাকে আপনাকে মাফ করতে। এই জন্য প্রিয় মুসল্লি ভাইয়েরা, কোরবানির পরবর্তী দুই নাম্বার আমল হলো জিকির করা। এক নাম্বার আমল ফিকির করা, গবেষণা করা, আমাকে নিয়ে ভাবা। দুই নাম্বার জিকির করা। তিন নাম্বার আমল হলো শুকুর করা। সর্বহালতে, সর্বসময়, সর্ব অবস্থায় আমি রবের শুকরিয়া আদায় করব। এটা হলো আমি আমার রব আমার কাছ থেকে চায়, allah চায়। দেখেন আপনি যেখানে কোরবানির কথা উল্লেখ করেছেন, যেখানে বান্দাকে নিয়ামত দিয়েছেন allah, সেখানে শুকুরের কথা বলেছেন। আপনারা প্রসিদ্ধ আয়াত জানেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আপনারা জানেন না আয়াত?